আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি একদম সিম্পল একটা কিউট ফ্লাওয়ার বানাবো সুপার ক্লে দিয়ে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নিত্য নতুন ক্লে ভিডিও প্রতিদিন পেতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন। আজকের ফ্লাওয়ারে আমি প্রথমেই ব্লু কালার ক্লে ইউজ করেছি। তো দেখতেই পারছেন আমি কিভাবে ফ্লাওয়ারগুলো বানিয়ে নিচ্ছি। তবে আমার ভিডিও দেখে কে কী বানিয়েছেন কমেন্ট করে জানাবেন। ক্লে দিয়ে ক্রাফট বানাতে আমার খুব ভালো লাগে, তবে আগের মতো আর সময় করে কিছু বানাতে পারি না একটু ব্যস্ততার জন্য। যাই হোক, আমি ব্লু, রেড এবং ইয়েলো কালার ক্লে দিয়ে খুব সুন্দর করে একটা ফ্লাওয়ার বানিয়ে নিয়েছি। এরপর আমি এর মাঝে কিছু এঁকে নিয়েছি মার্কার পেন দিয়ে। এরপর গ্রিন কালার ক্লে নিয়ে ভালো করে মিশিয়ে এর ডালা পাতা বানিয়ে সেট করে দিয়েছি। তো এই ছিল আমার আজকের ফ্লাওয়ার পট। কেমন লেগেছে ভিডিওটি কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার করে দেবেন এবং আমার ছোট চ্যানেলটির পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।